হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই the WB gamer YouTube চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে চলে এসেছে BUNNY BUNDLE, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। তো দেখবো আমাদের BUNNY BUNDLE কত ডায়মন্ডে বেরোয়। আমার কাছে আছে 5053 ডায়মন্ড। তো আর 10 সেকেন্ড বাকি, প্রায় 10 সেকেন্ডই ধরো। কিছুক্ষণ পরে আমরা বের করব। চলো ভাই, দেখা যাক এসছে কিনা। 4 3 2 1। তো একটা 40 ডায়মন্ড স্পিন করলাম, কিছুই লাগেনি। টোকেন দিয়েছে 144। লেগে যা ভাই, তাড়াতাড়ি ভাই। রিফান্ড কোড আছে আবার, লাগছেই না। দেখতেই পাচ্ছ তোমরা, আমার দিকে বুঝতে পারো যে কত ডায়মন্ড লাগতে পারে। না ভাই, লাগছে না, লেগে যা লেগে যা, দে টোকেন দে। কার্ড দিচ্ছে ভাই। চলো ভাই, এবার কেটে আসি, দেখা যাক। ক্লিয়ার ক্যাচ করে, ক্লিয়ার ক্যাচ কোথায় রে? সেটিংস কোথায় আছে ভাই? ক্লিয়ার ক্যাচ আসছেই না। অ্যাকাউন্ট, এই তো এখানে ক্লিয়ার ক্যাচ। চলো ভাই, আমরা দু তিনবার ফটাফট ক্লিয়ার ক্যাচ মেরে নিই, দেখি যদি এর মধ্যে লাক আসে। এরকম তোমরাও করতে পারো, এতে আসার চান্স অনেক বেশি। তো ভাই চলো আবার স্পিন করি, একটা গোল্ড রয়্যাল স্পিন করি। চলো ভাই, দিয়ে দে দিয়ে দে, দেয়নি, একটা টোকেন দিয়েছে। দে ভাই, আবার দুটো টোকেন, চারটে টোকেন দিয়েছে। দে দে দে, দেয়নি ভাই। সব কত খাবে রে, কত? 5টা দিয়েছে। এবার একটা দিয়ে দে, 3টে দিয়েছে ভাই। মানে এটা আমাকে দেবে না। এই যে স্পিন লাক বলে একটা অপশান আছে, দেখো, যে স্পিন লাক 33, এটা পুরোটা কমপ্লিট হলেই মনে হয় দেবে আমাকে, তার আগে দেবে না। জানি না কত ডায়মন্ড লুটবে। দে ভাই দে, দিচ্ছে না। 23টি স্পিন বাকি আছে। চলো ভাই দে না, যত তাড়াতাড়ি ওগুলো দিয়ে দেবে তত কম ডায়মন্ডে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ দিচ্ছেই না, পুরোটা নেবে ভাই। দে রে ভাই, 3টে 4টে টোকেন দিয়েছে আর 7টা বাকি, মানে পুরোটা শেষ হলে তবে আমাকে দেবে, দেখতেই পাচ্ছ। আর দুটো স্পিন বাকি, চলো সিঙ্গেল স্পিন করে দিই। দিয়ে টোকেন দিয়ে দিয়েছে, এটা তো দেবে সবাই জানে। আবার আমার 75 স্পিনের লাক চলে এলো, যে এর মধ্যেই পাবে তুমি। 75টা স্পিন করলে তারপরে কনফার্ম একটা তুমি পাবে। চলো একটা লেডিস BUNDLE নিয়ে একটা স্পিন করা যাক। 180, ভাই টোকেন দিয়ে দিয়েছি। চলো দুটো টোকেন হয়ে গেছে, আর 3টে টোকেন লাগবে। ফটাফট দে রে, ক্লিয়ার ক্যাচ মার। 1 2, চলো ইভেন্টে যাই। ও এবার এটা কত স্পিনে দেয় সেটা দেখতে হবে। তাড়াতাড়ি দিয়ে দে ভাই। 63। চলো কেটে আসি আর একবার, একটা চেঞ্জ করে নিই। যদি দেয় না দিচ্ছে না ভাই। ফটাফট স্পিন করি, দেখা যাক পাই নাকি। দিয়ে দিয়েছি ভাই, 3টে টোকেন হয়ে গেছে। এখনও পর্যন্ত আমার প্রায় 3000 ডায়মন্ডের মতো শেষ হয়েছে। আর 1800 ডায়মন্ড আছে ভাই, দুটো টোকেন বেরোবে কি দেখা যাক। এ রে তাড়াতাড়ি দে, আর ডায়মন্ড নেই, টপ আপ করতে পারবো না আর। তুই দে ভাই তাড়াতাড়ি। এই টোকেন দিয়ে দিয়েছে, আর একটা টোকেন লাগে ভাই। 1500 ডায়মন্ড আছে, আর একটা টোকেন লাগে, ফটাফট হয়ে গেলেই হলো। আরেকবার স্পিন করা যাক, দেয়নি, একবার দেয়নি। চলো ভাই, দেবে না, পুরো লুটে নেবে। চলো একবার ক্লিয়ার ক্যাচ করা যাক। 1 2 3, চলো এবার দেখা যাক এবার দেয় কিনা। 65 লাখ আছে, দেয়নি ভাই। আর 1000 ডায়মন্ড পড়ে আছে ভাই, এবার দিয়ে দে। 900 ডায়মন্ড পড়ে আছে, দে ভাই, খালি টোকেন দিচ্ছে, একটা বানির টোকেন দে। এই মিস হয়ে গেল, তাড়াতাড়ি দে ভাই, তাড়াতাড়ি দে। দিয়ে না দিল না। আর 700 ডায়মন্ড পড়ে আছে ভাই, এবারে দিয়ে দে। একবার ক্লিয়ার কাজ মারিনি ফটাফট। একবার দুবার লাগে 3। চলো এবারে যদি দেয় তো দিতে পারে ভাই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, দেয়নি ভাই।
দিয়ে দিয়েছে ভাই, চলো দিয়ে দিয়েছে। হয়ে গেছে আমার 5500 টোকেন। আর ডায়মন্ড দেখতে পাচ্ছ 476টা ডায়মন্ড পড়ে আছে। চলো BUNNY BUNDLE ক্লেম করে নিলাম। সিলেকশন কোড 18774, বাপ রে বাপ। তো ভাই BUNNY BUNDLE দেখতেই পাচ্ছ কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। চলো ভাই রিমোটটা নিয়ে নিই, রিমোটটা ইকুইপ করে নিই। ভালো ইমোট ভাই। চলো ফুস, এবারে ব্যাকপ্যাক, লুট বক্স সব কিছু নিয়ে নিয়েছি। তো ভাই লাভ you ভাই, দেখতেই পাচ্ছ আর কত ডায়মন্ড পড়ে আছে। এবারে একটা কাজ করা যাক, একটা বানি বান্ডিলের পর একটা গেম খেলা যাক। কি লোনপ খেলবো, দেখা যাক কীরকম লোনপে কীরকম প্লেয়ার আসে। তো একটা টেস্ট করা যাক, সে কি আমার সাথে টিম আপ করে নাকি আমার সঙ্গে ফাইট করে, বা আমি তাকে মারতে পারি কিনা BUNNY BUNDLE নিয়ে, সেটাই দেখবো। চলো ভাই লোন স্টার্ট করেছি, বানি পরে নিই। অলোক, এটা ক্যারেক্টারটা চেঞ্জ করি। হ্যাঁ চলো ভাই বানি পরে নিয়েছি, লোন স্টার্ট হয়ে গেছে।
Free Fire India.
কি নেমেছে? ইউএমপি। চলো ভাই সাহাব BUNNY BUNDLE, এটা পরে কি মানে হেঁটে হেঁটে যাওয়া যায় এই মুহূর্তে মেরে, সেটাই দেখতে হবে। চলো না হেঁটে হেঁটে যাওয়া যায় না ভাই। টিম আপ করছে নাকি? টিম আপ করে নিয়েছে ভাই, দেখতেই পাচ্ছ। এই দেখো টিম আপ করে নিয়েছে। তো গাইস ভাই টিম আপ করেছে, একে কীভাবে মারবো তোমরা দেখো। টিম আপ প্লেয়ারকে কোনোদিন মারা উচিত নয়। চলো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা একটু সাপোর্ট করো ভাই, তোমাদের সাপোর্টের জন্যই আমি এতটা পিছনে পড়ে আছি, তো তোমরা একটু ভালোভাবে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। প্লিজ ভাই সাপোর্ট করো, নতুন ইউটিউব খুলেছি, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য আরও ভালো ভালো কোনো জিনিস বা কোনো কিছু ইভেন্টের ব্যাপারে তোমাদেরকে বলতে পারবো বা আমি উঠিয়ে দেখাতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করবে ভাই কে কোথা থেকে দেখছো বা কখন দেখছো, একটু কমেন্ট করে দিও। ভাই দেখতে পাচ্ছ ভাই টিম আপ করে নিয়েছে BUNNY BUNDLE দেখে, তাহলে BUNNY বান্ডেলের ক্রেজটা বুঝতে পারছো ভাই। মেরে দেবো নাকি ওকে? এই ভাই ইমোট দেখিয়ে দিয়েছি, মেরে দেবো না ভাই, চলো টিম আপ করেছে। চলো ভাই বাই বাই, ব্যাক করে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে।